কবরের আযাব বড় বেশি ভয়ানক বড় বেশি ভয়ানক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন তিনটা প্রশ্নের জবাব যে কবরে দিতে পারবে না নবীজি বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে আফরিশুহু মিনান নাত ওয়ালবাসুহু মিনান নাত আফতাহু লাহু বাবান ইলাল نار এই ফেরেশতারা নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও এইলে এক ফেরেস এটা করবে দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাম বলেন দুই নাম্বারে প্রিয় বন্ধু আমার আল্লাহ রসুল বলছে কবর তারে একটা চাপ দিবে কবরের মাটি সংকীর্ণ হয়ে যাবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এভাবে চলবে আল্লাহ রসুল খুদার কসম বাফ আমি যদি সামনে যাইতে পারতাম তাহলে বলতাম তোমার কাছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে

প্রিয় বন্ধু আমার ভক্তি শিখো তিন নম্বর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন লাহু একজন ফেরেস্তা আসবে তার কবরে ফেরেস্তা দুই গুণের অধিকারী একজন ফেরেস্তা আসবে নাফর মানের কবরে গুণটা কি অন্ধ বধির ওই ফেরেস্তা কানেও দেখে না চোখেও শুনে না এই ফেরেস্তা ইসা ইউ দোরাবু লাহু বিমিত্রা কাতিমিন হাদিদিন লোহার একটা হাতুরি গুর্জ দিয়ে

বন্ধু আমার রসুল্লাহ সাল্লিয়ামের জামানায় যারা কবরে তারা আজ কত বছর জামানায় যারা কবরে গেছে তারা কবরের জীবনে পড়ে আছে আজ কত বছর ভেবে দেখো ভাইয়া নূ আলাই সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের আজাব ভোগ করতেছে আজ কত বছর সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে ওলামায়াম কেরাম কেউ কেউ বলে তাকেও হয়তো কবরে অপেক্ষা করতে হবে সর্বশেষ ব্যক্তি চল্লিশ হাজার বছর শেষ কবরে যদি আজাব হয় তার অবস্থা কতক্ষণ অপেক্ষা করবে কবরে কাল্লা সৌফত আলমুন কাল্লা সৌফত আলমন এবার শেষ কথা হলো কাল্লাউতা আলা মুন আইল মাল ইয়াকিম লাতারবুন্নাল জাহিম সুম্মা লাতারবুন্নাহা আইন আল ইয়াকিম আল্লাহ তালা বড় গুরুত্বপূর্ণ এবার বলছে বান্দা শোনো কথা শেষ করে দিচ্ছে আরেকটু পাঁচটা মিনিট আল্লাহ তালা বলে বান্দা আজকে কোরানের মাধ্যমে আমার রসুলের হাদিসের মাধ্যমে ওলামায় ক্যারামের এই নসীহতের মাধ্যমে যদি আখেরাত কবর হাঁসর বীজ আন ফুলসেরাতের ব্যাপারে তোমার ইয়াকিন হয়ে যাইত বিশ্বাস হইত তাহলে ভালো হতো আহান্দা যদি আজকে তুমি নিশ্চিত বিশ্বাস করতা কত না ভালো হতো কি ভালো এখন তো তুমি নামাজ করতে পারতা হালাল খাইতে পারতা হারাম থেকে বাঁচতে পারতা কিন্তু যদি পাত্তা না দেও গুরুত্ব না দাও তো মনে রেখো লাল জাহিম অল্প সময় পরে একদিন হাসরের ময়দানে তুমি তোমার নিজ চোখে জাহান নামতে দেখবে কি দেখবা বলেন না সুম্মা লতারা ভুন্নাহা হাই না সেদিন দুই চোখে দেখে নিশ্চিত হবা যে জাহান্নাম কতটা ভয়ানক আর মনে পড়বে দুনিয়ার জিন্দিগির কথা অজি আয়াউমা ইদিন বি জাহান্নাম আল্লা বলে হাসরের ময়দানে জাহান্নামকে তারা টেনে আনবে আর মানুষগুলো তাকাইয়া জাহান্নামের আজাবের এক নজর দেখেই

আপনারা সবাই দেখতেছেন কথা বলেন না কেন এই যে এই যে গ্লাসটা আপনারা দেখতেছেন কি দেখতেছেন সবাই নিশ্চিত কেমনি এত নিশ্চিত হলেন এই যে চোখে দেখতেছে আমি কইলব না কি গ্লাস আমাজি ওরা কি বেকুবনি কথা বুঝেন নাই তাহলে এটা কি নিশ্চিত এই এই যে আইন এই যে চোখে দেখা নিশ্চিত তাহলে আমি এটারে এক কুটিবার গ্লাস করলেও তো হইতো না এটা কি টিসু বক্স তো আল্লাহ বলে বান্দা জাহান নাম তো চোখে দেখবা সেদিন তোমার নিশ্চিত জ্ঞান হবে যে এটাই জাহান নাম এটাই আমার আজাবের ঘর এটাই আমার সামনের গন্তব্য কিন্তু সেদিন তো লাভ হবে সেদিন তো লাভ হবে কিশোর ছেলে আমার যুবক বন্ধু আমার প্রিয় ভাই আমার নষ্ট হইও না চরিত্রহীন হইও না দুশ্চরিত্র হইও না অসৎ বন্ধুর পাল্লায় যাইও না নারীর আসক্ত হইও না মোবাইলের আড্ডা জুয়ার আড্ডায় যাইও না বন্ধু জীবনটা খুব কষ্ট হবে এখনো সর্বশেষ কথা আলু ইদিন আনিম নাইম আল্লাহ তালা বলেন অতপর হাসরের ময়দানে নিয়ে বান্দা মনে রেখো আমার দেওয়া দুনিয়াতে আমি আল্লাহ বিন্দু বিসর্গ যত নিয়ামত দিয়েছি আমার দেওয়া এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না ফল ফুল ফসল পানি সাগর নদী স্ত্রী সন্তান চোখ নাক কান হাত পাও নিঃশ্বাস আমি আল্লাহ তালা যা দিয়েছি এক বিন্দু এক বিন্দু প্রতিটি বিন্দু বিসর্গ আমার নিয়ামত আমি আল্লাহ জিজ্ঞেস করব শুকর আদায় করছো কদ দূর নাফরমানি করেছো কদ সুম আলাতুস আলুন্না ইয়াউমা আদিন আনিন নাই প্রতিটি নিয়ামতের ব্যাপারে বান্দা জিজ্ঞেস করব একটাও ছাড়ব না প্রতিটা হাসি প্রতিটা কান্না হিসাব দিতে হবে প্রতিটা চোখের পলক হিসাব দিতে হবে নিশ্বাসের প্রতিটা হিসাব দিতে হবে প্রতি ঢোক পানি যে পান করছো হিসাব দিতে হবে প্রতি লোকমা খাবার খেয়েছ হিসাব দিতে হবে বন্ধু চোখের প্রতিটা পলকের হিসাব দিতে হবে কানের প্রতিটা শ্রবণের হিসাব দিতে হবে কদমের প্রতিটা হাঁটার হিসাব দিতে হবে হাতের প্রতিটা উঠান আমার হিসাব দিতে হবে প্রিয় বন্ধু আমার ইন্নাসমা ওয়াল বাসামা ওয়াল ফুআদা কুল্লু উলাই কা না আল্লাহ বলে বনে রে বান্দা তোমার কান তোমার চোখ তোমার দিল তিনোটাকেই আমি আল্লাহ প্রশ্ন করব তোমার দিলও বলে দিবে তুমি কি কি কল্পনা করছো শাহিদ আলাইহিন সমহু অবসারুহুমুয়া জুলুদুহুম তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া আমি আল্লাহর কাছে তোমার জিন্দিগির সাক্ষ্য দিবে তোমার তোমার পায়ের জমিন ব্যাপারে সাক্ষ্য দিবে আল্লাহ শেষ প্রিয় ভাই আমার বাবারা আমার প্রত্যেকেই ফিকির করে মানুষের ফিকির করেন খাট ফালমের না ইহুদা ইডিহুদা এক শুধু শুধু এই সুফা যেভা বানাইছেন আমনে ময়রা চাষা বিশ বছরের মাথায় আমনে শুধু একটাবার বার বলিয়া বলে ভাই একটা ঘন্টা আমি যামু আর আম আমি তো আমার ঘর চিনি দেরি হইতো না অন্যদিকে যাইতামে না শুধু আমার ঘরে আমি বহুত কষ্টে ঠাট পালং সোফা ফার্নিচারটি বানাই দিয়ে আইছিলাম এটি কোনো কোনোটা নষ্ট হয়েছে নি কিন্তু এই কথাটা বলিয়া যদি আপনি কবর থেকে বিশটা বছরের মাথায় আরেকবার আইসা দেখেন আমনের ঘরে ঢুকলে আপনি কিচ্ছু খুঁজে পাবেন না যদি পুতেরে আর নাতিরে বলেন কিরে নাতি পুত আমি যে সোফাটি বানাইছিলাম দিদি কই ওই বলবো আব্বা একদম চলে না কি কো, কোন না করি আর গত পাঁচ বছর আগে তো হালাই দিছিল এটি চলে না ধোকা ধোকা দুনিয়া ধোকা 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 ধোকার দুনিয়া এজন্য দো মাঝ বয়সী বাবা আপনাদেরকে বলি খাট পালং আর সোফা ক্ষেত ফসল আর জমি ইট বালু আর সিমেন্ট এর হিসাব না দিয়া স্ত্রী সন্তানের হিসাব দেন ছেলেটা নামাজি কিনা মেয়েটা পর্দানসীন কিনা স্ত্রী পর্দানসীন কিনা ছেলের বউ পর্দা করে কিনা মেয়ের জামাই আপনার হালাল খায় কিনা ছেলের রোজগার হালাল কিনা ঘরে টেলিভিশন বন্ধ কিনা সকলে আল্লাহর কোরআন পড়ে কিনা সবাই ফজরের নামাজ পড়ে কিনা বেড়া হইলে এই মাইক দিয়া এনে এনে খারাই এখন হ্যাঁ আপনি বলেন ভিডিও এখন রেকর্ডিং হবে কন আসেন আমার আব্বা মৃত্যুর সময় আমরা পাঁচ বাই তিন বোন আর আমাদের ছেলে মেয়ে মিল্লা পঁচিশ জন আলহামদুলিল্লা আল্লাহকে সাক্ষী রেখা বলি এই চব্বিশ পঁচিশ জন ছেলে মেয়ে নাতি নাতি মিলে আমার আব্বা লম্বা করে বিছানো ঘরে ছিল আব্বার চারদিকে আমরা জীবিত তখনো শেষ অবস্থা আব্বার আল্লাহর কোরআন পড়তেছিলাম ছোট বাচ্চাগুলো পর্যন্ত এই অবস্থায় আমার বাবার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমি আমার মা রে বলছিলাম মা আপনি দেন না মা একটু পরে বাফেরে কবরে যদি ফেরিস্তা প্রশ্ন করে মান রব তোমার রবকে তো আমার বাফ বলবে ফেরেস্তা রবের কোরআন পড়ার জন্য পঁচিশ জনকে জমিনের উপরে রাইখে আসছি রব চিনব না কেন রে বেটা রব চিনব না কেন রব চিনব না কেন আল্লাহকে চিনব না কেন মালিক কেমনে না চিনে মনিব কেমনে না চিনে বাফ নবী সাল্লাম বলেন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় সবচেয়ে বেশি আল্লাহ খুশি হয় বান্দা যখন গুনা ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আস কদম বাড়াইলেই গুনা ছেড়ে দিলেই চোখের এক ফোঁটা পানি পড়লেই আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে সাত আসমান সাজিয়ে দে আমার জান্নাত সাজায় তারা সাজায়া দিয়া বলে আল্লাহ আসমান কেন সাজাইলেন জান্নাত কেন সাজাইলেন রব্বুল আলমিন বলে আসলাহু শোনো এক গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে আমার এক গোলাম আমার থেকে চলে গেছিল রে বহুদিন ওই আমারে অনেক দিন সে দেয় নাই অনেক দিন সে আমারে ডাকে নাই বহুদিন হয় সে হালাল খায় নাই অনেক দিন আমার নাফুর মানি করছিল আজ সে আমার কাছে ফিরে আসছে আমার বান্দা তওবা করছে আমার বান্দা নিজের ভুল বুঝতে পারছে পেছনের গুনা ছেড়ে দিয়েছে আগামীতে করবে না ওয়াদা দিছে এই জন্য আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম জান্নাত সাজিয়ে জন্য বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে ছুকে আসে আল্লাহ তাআলা ভীষণ খুশি ভীষণ খুশি ইন আতাইতানি লাইলান আতাই থুকা লাইলান ইন আতাইতানি নাহারান

আমি আসবই তোমার কাছে আমি আছি ও নাহানু ইলাই হিমলি লোয়ারি আমি তোমার গডদানের রগ যেটা ছিঁড়ে গেলে তোমার মৃত্যু সেই সাহারক গটদানের রগ এর চাইতো আমি তোমার কাছে তুমি একটা ডাক দাও আমার আর নড়ে নড়েও ইজ আসা আলা আল্লাহ বলে আমার বান্দা যখন আমার কাছে কিছু চায় আমার ডাক দেয় হাত পাতে আমি আল্লাহ একদম কাছে উজিবুদ দাওয়াত আদাই اذا বান্দা যখনই ডাক আমি তখনই তার ডাকে সাড়া দেই জিন্দিগির সাড়া সব প্রয়োজন আল্লাহর কাছ থেকেই চাওয়া উচিত দুর্ভাগ্য এক জাতি আমরা আমরা এমন মুসলমান হয়ে গেলাম যারা নিজেদের কোনো প্রয়োজনে আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস অবলম্বন না আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস খুব কম খুব দোয়া করার মানসিকতাই আপনাদের মধ্যে কম ও শুধু ড্রাইভার টোকায় ড্রাইভার মানে হুজুর হুজুর কেবল হুজুর টোয়া হুজুর দিয়া দোয়া করান হুজুর দিয়া আরে ভাই হুজুর দিয়ে দোয়া করানো নিষেধ না হুজুর দোয়া করবে ঠিক আছে কিন্তু নিজের আহাজারি নিজের চোখের পানি নিজের কান্না নিজের আরজি নিজেই আল্লাহর কাছে পেশ করা উচিত বান্দার কাকুতি মিনতি আল্লাহর খুব পছন্দ আল্লাহর খুব পছন্দ আল্লাহ তাআলার খুব পছন্দ হাদিসে আছে বুখারীতে ফওয়াল্লাহি লা ইয়ামাল্লাহু হাতা তামলু নবীজি বলেন আল্লাহর কসম উম্মত তোমরা চাইতে চাইতে আল্লাহর কাছে ক্লান্ত হয়ে যাবে কিন্তু রব্বে کریم দিতে দিতে একবারও ক্লান্ত হবেন না সুবহানাল্লাহ লা ইয়ামাল্লাহ তিনি ক্লান্ত হবেন না তুমি চাও বারে বারে বলো বারবার বলো বারবার বলো এজন্য বাফ নিজেদের সব প্রয়োজন আল্লাহর কাছে বলবেন রসুল্লাহ সাল্লাম বলছেন হাত্তা সেরা কেনা আলাই তোমার জুতার স্যান্ডেলের যে ফিতা স্যান্ডেলের ফিতাটাও যদি ছিঁড়ে যায় তাহলে সেটাও তুমি আল্লাহর কাছে বলো স্যান্ডেলের ফিতাটা ছিঁড়ে গেল আল্লাহকে জানাও মাওলা আমার একটা ছোট্ট মুসিবত হয়ে গেছে আমার ফিতাটা স্যান্ডেলের ছিঁড়ে গেছে আরে ভাইয়া এইখানে এটা বুঝবেন না বাংলাদেশের মাটি তো স্বাভাবিক এই সময় স্যান্ডেলের ফিতা সিঁড়ে গেলে তেমন অসুবিধা না কিন্তু আরাফাতের ময়দানে স্যান্ডেলের স্যান্ডেল যাইবার সময় যদি স্যান্ডেল হারায়া যায় তখন বুঝা যায় স্যান্ডেল কত দাম স্যান্ডেল কত দাম মনে হবে যেন পায়ের তালুটা পুড়ে গেছে এত গরম এত গরম আল্লাহ তালা বান্দার ছোটো থেকে ছোট বিষয়ও রসুল্লাহ সাল্লাম সবক দিছেন আল্লাহর কাছে চাইতে তো ঠিক আছে আমি মূল কথাটা এটাই বলতে চাইছিলাম যে মনোযোগ চাই আন্তরিকতা দরকার এই যে মোবাইলটা আসলে নিষেধ করার মূল কারণ এটা মানে মোবাইলটা হাতে থাকলে দিল বসেন মনোযোগ আসেন এটা আমার অভিজ্ঞতা অর্থাৎ এটা যতক্ষণ হাতে থাকে রেকর্ডের জন্যই হোক ভালো আমার বয়ানি রেকর্ড করব কিন্তু এতে ক্ষতি হয়